হাইড্রোলিক ট্রলি যে বাইরে আছে যে নিজের একটা ব্যবসা করতে চায় ছোট একটা গাড়িতে কম বাজেটের মধ্যে, ওই বাইরের জন্য এই গাড়িটা। যেমন আপনি এই গাড়িটাতে আপনার কোনো লেবার কস্ট লাগবে না, জাস্ট আপনি চালাবেন তাহলে হবে।
কেমন লাভ হবে?
মাসে দৈনিক দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন এই গাড়িটাতে। হ্যাঁ, দুই লাখ দুই হাজার টাকা ইনকাম।
প্রতিদিন দুই হাজার টাকা ইনকাম হবে এই গাড়ি ব্যবহার করে, বলেন।
এবং এটার বিশেষ সুবিধা হচ্ছিল হাইড্রোলিক গিয়ার আছে, দেখেন ভাই, যে কোনো পাহাড় যে কোনো বড় উঠবেন এই গিয়ারটা লাগাবেন ইনশাল্লাহ উঠে যাবে।
আচ্ছা, হাইড্রোলিক গিয়ার
এবং এটা সুইচ সিস্টেম, এই দেখেন এটা হাইড্রোলিক বলতে গিয়ার আছে আমার সুইচের মাধ্যমে এই এই জিনিসটা, এই যে এখন ব্যাটারি লাগানো নাই, এই জন্য আমরা হাতে উঠে দেখা যাচ্ছে, এই যে এইভাবে ইজিলি উঠে যাবে।
উঠে যাবে ভাই। এই গাড়িটা সুইচের মাধ্যমে এরকম বালু পড়বে, বালু পড়বে, খোয়া পড়বে।
জি হ্যাঁ হ্যাঁ, সুইচের মাধ্যমে সুইচের মাধ্যমে পড়বে। এবং এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন আমাদের, এটা হাইড্রোলিকটা, এই যে সিস্টেম করা আছে, জাস্ট এটা এদিকে হুকটা লাগাই দিলে হবে।
ও আচ্ছা,
এটা ব্যাটারি লাগালে এই জিনিসটা অটোলি অটোমেটিকলি উঠবে।
মানে আপনি মনে করেন ভাই এক হাজার টাকা দিয়ে কোথাও বা পাঁচশো টাকা দিয়ে আপনি গাড়ি ভাড়া করেছেন, খোয়া নিয়ে আসছেন, কোন লিভার লাগবে না, এখানে সুইচ দিবেন অটোমেটিক পড়ে যাবে।
হ্যাঁ, এই সুইচটা টিপ দিলে হবে। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, না কোনো লেবার লাগবে না। হ্যাঁ, ড্রাম ট্রাকের মধ্যে উঠে যাবে। আপনার ড্রাম ট্রাক কিনতে প্রায় দশ থেকে বারো লাখ টাকা লাগতেছে, তা আপনার এটা পাঁচ ব্যাটারির মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
চমৎকার। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় ড্রাম ট্রাক মতন পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, আবার দৈনিক দুই হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। জি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।